কাছে তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এ মুমিনরা তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা করো, নাসুহ তওবা করো। তওবাটা নাসুহ হইতে হবে। এই নাসুহ হওয়ার জন্য, খাঁটি হওয়ার জন্য দুই ধরনের গুনাহ, এক ধরনের গুনার ক্ষেত্রে তিনটা শর্ত, আর এক ধরনের গুনার ক্ষেত্রে চারটা শর্ত। যে গুনাহটা বান্দা এবং আল্লাহ তার মাঝে সীমাবদ্ধ, অর্থাৎ ওই গুনার মধ্যে কোনো বান্দার হক নষ্ট হয়নি, হুকুকুল্লাহ, হুকুকুল্লাহর কেন্দ্রিক গুনাহ, হুকুকুল ইবাদ না। নামাজ আল্লাহ মানে আল্লাহর আদেশ নিষেধের ক্ষেত্রে যে গুনাহ, এটা এটার থেকে মাপ চাওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর হলো আইয়াকলা, ইমাম নববী বলেন রিয়াদুস সালিহিনে আসছে আইয়াকলা আনিল মাসিয়া। এক নম্বর হলো ওই গুনাহটা ছেড়ে দিতে হবে প্রথম। গুনাহ থাইগা, গুনাহতে না ছাইড়া গুনাহ তাওবা করলে কোনো কোনো কি হবে না, কাজ হবে না। সুদের লেনদেন আপনি জারি রাখছেন, আগামী মাসে সুদের টাকা নেবেন, আপনি এখন তাওবা করলে কোনো কাজ হবে না। গুনাহ আপনি যে হারাম কাজগুলো করেন এগুলা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করতে হবে যে আমি এটার সাথে নেই, গুনার থেকে বের হতে হবে আগে, এক নম্বর। দুই নম্বর আইয়ান্দামা আলা ফি'লিহা, গুনাহটা যে করছেন আপনার থেকে যে হয়ে গেছে এটার উপর আল্লাহর সামনে লজ্জিত হওয়া, লজ্জা প্রকাশ করা। তিন নম্বর আইয়াজিমা আল্লাহ ইয়াউদা ইলাইহা আবাদান, ইমাম নববী বলেন তিন নম্বর শর্ত হলো ওই গুনাহ আর জীবনে করবে না, এটা আল্লাহর সাথে দৃঢ় প্রতিজ্ঞা করা। তাহলে একটা হলো অতীত, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ। অতীত হলো গুনাহটাকে ছেড়ে দিতে হবে, নাই এটা শেষ। বর্তমান হলো আল্লাহর কাছে লজ্জিত হতে হবে। ভবিষ্যৎ কি, সামনে এই গুনাহ আমি আর কখনো করবো না, এটা আল্লাহকে ওয়াদা দিতে হবে। হয়ে যাবে হয়তো সামনে, কিন্তু আল্লাহকে কখনো ওয়াদা দিতে হবে যে আমি করবো না। এই তিনটার ইমাম নববী বলেন ফাইন ফাকু ফাইন ফাকুদা আহাদুস সালাসা লাম তাসিহ তাওবাতু, তিনটার একটা শর্ত যদি পাওয়া না যায় তাহলে কি হবে না, তওবা সহি হবে না। এই হলো হুকুকুল্লাহ কেন্দ্রিক গুনার তিন শর্ত। আপনার গুনাহ যদি, আপনার আমার গুনাহ যদি বান্দার হক সংক্রান্ত হয়, মানে যেটার দ্বারা আল্লাহর অবাধ্যতা হয়েছে হয়েছে, সাথে কিও হয়েছে, বান্দার হক নষ্ট হয়েছে, তাহলে এই তিনটার সাথে আরো একটা চতুর্থ নম্বর শর্ত জোড়াইতে হবে, সেটা হলো ওই বান্দার থেকে ওই হকটা হয়তো তাকে ফিরিয়ে দিতে হবে অথবা তার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে।
ওইটা মাফ হওয়ার কোনো সি নেই, সুরত নাই। ওইটা মাফ হওয়ার জন্য আপনি কারো কাছ থেকে তার অনিচ্ছাকৃতভাবে তার টাকা আত্মসাৎ করলেন বা আত্মসাৎমূলক যেগুলো দুর্নীতি ইত্যাদি, কারো সম্পদ, কারো মনে আঘাত দেওয়া ইত্যাদি, শরীরে আঘাত দেওয়া ইত্যাদি, বান্দার হক নষ্ট হয় এমন যত কিছু আছে, এটার জন্য সাথে সাথে তিন শর্তের সাথে সাথে কিও করতে হবে, ওই বন্দা থেকে কিও করতে হবে, মাফও চাইতে হবে। এ কয় তাহলে মোট মোটে কয়টা শর্ত? চারটা শর্ত। এখন আপনি বলেন যে আমরা যে সমাজে চলাফেরা করি, আমাদের চলতে ফিরতে একে অপরের একে অপরকে আমরা কারো গীবত করি, হক নষ্ট করি, কারো নামে মিথ্যা অপবাদ দিয়ে তার হক নষ্ট করি, কারো সম্পদে আঘাত করে, গায়ে আঘাত করে, শরীরে আঘাত করে, মনে কষ্ট দিয়ে হক নষ্ট করি, এগুলোর থেকে তওবার সুরত কি? এই তিন শর্ত যেগুলো একা একা যেটা তিনটা করা যায়, সাথে সাথে ওই ব্যক্তির সাথে একান্তভাবে কি করতে হবে, সেটা মিটমাট করতে হবে। এখন যারা জাতীয় পর্যায়ে মানুষকে কষ্ট দেয়, দুর্নীতির মাধ্যমে মানুষের হক নষ্ট করছে, চারশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি, বিলিয়ন কোটি টাকা মেরে দিয়েছে, এরা কিভাবে মাপ পাবে? রাষ্ট্রের সম্পদ যারা কি করে, ভক্ষণ করে, লুণ্ঠন করে, এদেরকে পুরা রাষ্ট্রের কাছে কি চাইতে হবে, রাষ্ট্রের প্রত্যেকটা সদস্যের কাছে কি চাইতে হবে, মাপ চাইতে হবে। প্রত্যেকটা সদস্য যদি মাপ করে তাহলে এরা মাপ পাবে, আর না হয় মাপ পাওয়ার কোনো কি নেই, কোনো সুরত নেই, দুনিয়ার কোনো আদালত এদেরকে মাপ করতে পারবে। এখন যে জুলুম, এটা কত বড় গুনাহ, জুলুমের গুনাহ মাপ হতে হলে মজলুম, যার উপর জুলুম হয়েছে তার থেকে কি চাইতে হবে, মাপ চাইতে হবে। আমি আপনাকে একটা থাপ্পড় দিয়েছি, এটা দেওয়ার কোনো রাইট আমার ছিল না, এটা এই তিন শর্তের সাথে সাথে চতুর্থ নম্বর শর্ত আপনার কাছ থেকে আগে কি চাইতে হবে, মাপ চাইতে। আপনি মাপ না করলে এটার বদল, এটার বিনিময়ে আপনার থেকে একটা থাপ্পড় আমার খাওয়া লাগবে, না হয় এটা কি হবে না, মাপ হবে না। এতগুলো মানুষকে, পুরো একটা জাতির হাজার জাতির হাজার হাজার সন্তানকে, যারা সন্তান যাদের জুলমের শিকার হয়েছে, এরা মাপ পাবে কিভাবে? এরা সবার থেকে হয়তো সবাই তাদেরকে মাফ করবে, সবাই মিলে মাফ করতে হবে, অথবা সবাই এদেরকে কি করে দিবে, মাফ করে দিবে, অথবা তারা তার থেকে মাপ নিয়ে নিবে, অথবা এদের যে শাস্তি সবাই মিলে যে শাস্তি দেয় সেই শাস্তি কি করে নিতে হবে, মেনে নিতে হবে। এছাড়া আর মাফের কোনো কি নেই, সুযোগ নাই আল্লাহর কাছে।